নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি। koyel's Diary থেকে আমি কোয়েল। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। কি সুন্দর লাগছে দেখো এইখান থেকে, মানে জানলাটা, জানলার উপরে ছাটাটা পড়ছে আর দারুণ লাগছে কিন্তু দেখতে। তো আজকে আমি অনেকটাই সকাল সকাল, মানে সকালও বলা যাবে না, একটু ভোর ভোরই উঠেছিলাম, ঘুম ভেঙে গেছিলো। তো কি মনে হলো যে চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। তো এখন আমি যাচ্ছি ছাদে। অনেক দিন পর মানে এত সকাল সকাল উঠে ছাদে যাচ্ছি, নিজেকেও অবাক লাগছে যে আমি যাচ্ছি, কারণ এতদিন এতটাই ঠান্ডা ছিল যে সকাল সকাল ঘুম থেকে উঠাটা একটা মানে খুব কষ্ট হতো এত সকালে ঘুম থেকে উঠতে। আর এখন যেহেতু গরম পড়ছে ওই জন্য এতটা কিছু মনে হচ্ছে না। তো ছাদে এসে বেশ মানে মুগ্ধ হয়ে যাচ্ছি, পরিবেশ এত সুন্দর ঠান্ডা পরিবেশ, মানে অতটা ঠান্ডাও নেই অতটা গরমও নেই, মনোরম পরিবেশ যাকে বলে। তো চারপাশটা একটু ঘুরে দেখছি, খুব ভালো লাগছে। কারণ মর্নিং ওয়াকে আগে একটা সময় ছিল মর্নিং ওয়াক যেতাম আমি, সুতপা, মুনমুন, মানে আমাদের যে সমস্ত লোকাল বন্ধুরা রয়েছি। আর ওই যে দূরে দেখো ট্রেন দেখা যাচ্ছে, এই ট্রেনটা কিন্তু চলে গেল বাংলাদেশ। এটা আসছে ওল্ড মালদা থেকে, আর এটা এইখান দিয়ে গিয়ে একদম আমাদের ভারতবর্ষের শেষ স্টেশন সিঙ্গাবাদ, সেখানে গিয়ে পৌঁছবে। ওইখান থেকে চলে যাবে হচ্ছে বাংলাদেশ। তো এই একটাই বড় মালগাড়ি মালগাড়ি রয়েছে যেটা প্রত্যেক দিনই এখান দিয়ে কিন্তু যাওয়া আসা করে। তো তোমাদের সেটা আমি শেয়ার করলাম, তোমরাও জানতে পারলে যে এখানে আমাদের হবিবপুর ব্লকে রয়েছে মাল এই ভারতবর্ষের শেষ স্টেশন সিঙ্গাবাদ। তো যেটা আমাদের পশ্চিমবঙ্গের মালদা জেলার সিঙ্গাবাদ অঞ্চলে অবস্থিত। তো এই যে দেখো সানরাইজ হয়ে গেছে, আর খুব ভালো লাগছে পায়চারি করতে। তো অনেকক্ষণ পায়চারি করার পর চলো এবার নিচে যাওয়া যাক। আগের দিন রাত্রেবেলা লিট্টি হয়েছিল বাড়িতে, তো আমি বেশি খাইনি, একটাই খেয়েছিলাম রাত্রেবেলা। আর বলেছিলাম যে বাকিটা আমি সকালবেলা মানে ব্রেকফাস্ট তো না, সকালবেলা চা দিয়েই খাবো। চা দিয়ে বিস্কুট না খেয়ে লিট্টি দিয়েই আজকে চাটা সেরে ফেললাম। আজকে ভেবেছি বরকে চিড়ের পোলাও করে দিব। আমার চিড়ের পোলাও মানে শর্টকাটে কাজ, মানে শর্টকাটে কাজটা ঝেড়ে ফেলা আর কি। তো কিছুই সেরকম নিইনি, ডিমও নেই, গাজর ছিল বাড়িতেই অনেক। গাজরটা মানে কি বলবো অনেকগুলোই ছিল, ইউজ হচ্ছিলো না, মানে খাচ্ছিলাম তরকারিতে তবুও রয়ে গেছে। তো ভাবলাম যে চলো গাজর দিয়ে একটু চিড়ের পোলাওটা করে নিই। আর চিড়ের পোলাও করতে করতে বড় একটা মিস্টেক করে ফেলেছি, যেটা এই যে এখনই আমি জল দিয়ে ভিজিয়ে নিলাম। আগে ভিজিয়ে নিলে কি হয়, বেশি নরম হয়ে যায়, তো ওই জন্য একটু চিড়ের পোলাওটা একটু নরম হয়ে গেছিলো বেশি। তো পরে ভাবলাম যে না, জলটা পরে দিলেই হতো। এর আগেও করেছি আমি চিড়ের পোলাও, না করা না, কিন্তু আসলে ঝোঁকে ঝোঁকে আমি জলটা আগেই দিয়ে নিয়েছি। তো যাই হোক, রোজকারের খাবার, আর টিফিনে দেবো ওকে আজকে ভেবেছি যখন, তো দেবো। তো চলো ভালো করে চিড়েটা এখানে ভালো করে পরিষ্কার করে নিই, কারণ সেই যে অনেক দিন আগের এটা চিড়েটা আসলে খাওয়া হয়নি, রয়ে গেছে। আর দেখো কত ধান বেরোচ্ছে, দেখো দেখতে পাচ্ছ কত ধান। তো এখানে দেখো চিড়ে আমার কিন্তু ধোয়া হয়ে গেছে, আর পাশাপাশি কিন্তু আমার রান্নাও এখানে বসে গেছে। আজকে এসেছে রাইখোর মাছ। এই রাইখোর মাছ বড়ি দিয়ে বা আরেকটু কিছুদিন পর যখন পটল উঠে যাবে, পটল আলু দিয়ে বেগুন দিয়ে বেশ ভালো লাগে খেতে, আমার তো বেশ ভালো লাগে। আর এরকম মাছ ভাজা গরম গরম আলু সেদ্ধ ভাত, আহা! এই পাশে কিন্তু ভাত বসে গেছে। আমি কিন্তু মাঝে মধ্যেই ওর স্কুলে যাওয়ার সময় আমিও কিন্তু ভাত মাছ ভাজা, কোনোদিন ভাত মাছের ঝোল কিন্তু খেয়ে নিই। এখানে দেখো গাজর আলু পেঁয়াজ সব কিছু কেটে রেখে দিয়েছি। আর এই যে দেখো বললাম না জলটা দেওয়াতে বেশি নরম হয়ে গেছে, যাই হোক কী করবো, ভুলটা হয়ে গেছে। আর ঝোঁকে ঝোঁকে জলটাও আমি ফেলে দিয়েছি। তো এটা এদিকে থাক, আমি এদিকে বেগুনগুলো ভেজে নিই, কারণ আলু বেগুন দিয়ে রায়খোর মাছটার ঝোল হবে। স্কুলে টিফিন ও চিড়ে ভাজাই নিয়ে যায়। তো আজকে কি মনে হলো যে চল একটু মুখের স্বাদটাও পাল্টাবে, তো একটু চিড়ে চিড়ে ভাজাই করে দিই। তো আজকে ওই জন্য সকাল সকাল আর রান্নাও দেখলাম যে মাছের ঝোল আর শিম ভাজাই হবে। এই যে শিম এদিকে দেখো পাশে বসিয়ে দিয়েছি, তো শিম ভাজাই হবে। তাই আমি ভাবলাম যে আজকে করা যেতেই পারে, তো ওই জন্য বসিয়ে দিয়েছি। তো চলো ফটাফট রান্নাগুলো সেরে নিই। এই যে দেখো চিড়ের পোলাও কিন্তু আমার একদম রেডি। খুব একটা খারাপ হয়নি, খেতে ভালো লাগছে, কিন্তু একটু নরম হয়ে গেছে। তো যাই হোক, এই ভুলটা আমার আর পরে পরবর্তীকালে হবে না। আর কালারটা বেশ সুন্দর লাগছে। তো ও খেয়ে বলেছিল ভালোই হয়েছে। ডিমও কিন্তু পড়েনি, আর বাদামও আমি অল্প পরিমাণে এখানে ব্যবহার করেছি। তো চলো ফটাফট টিফিনটা রেডি করে নিই। বরকে মাঝে মধ্যে নিজের হাতে রান্না, মানে নিজের হাতে রান্না তো করি, কিন্তু মাঝে মধ্যে এই ধরনের খাবারগুলো করে দিলে ওদের মনটাও খুশি হয় আর আমাদেরও ভালো লাগে খাইয়ে। তো চলো বিকেল হয়ে গেছে।
সকালবেলা আমি শাশুড়ি মাকে বলেছিলাম যে রাঙালু খাবো, মানে আগের দিনও দুদিন আগে রাঙালু সিদ্ধ করেছিল বাড়িতে, আমি খেয়েছিলাম। তো আজকে গুড় শেষ হয়ে গেছে বাড়িতে, তো আমার শাশুড়ি মা গুড় দেয়নি, তো খেতে খুব একটা ভালো লাগছে না। তো সেটারই আজকে রাঙালুর লুচি, মানে সেই রাঙালুটা দিয়ে আজকে লুচি করব। তো আমি করব না, শাশুড়ি মাই করবে। তো দেখা যাক, প্রথমবার রাঙালু লুচি আমাদের বাড়িতে হচ্ছে না, তো মায়ের হাতে রাঙালুই মানে রাঙালু লুচি আমি খেয়েছি, আর মাই করে, আমি কোনোদিনও করিনি রাঙালু লুচি। তো দেখি আজকে কেমন হয়। আর পাটিসাপটাটা আমি করব, শীত চলে যাওয়ার আগে পাটিসাপটা খেয়ে শীতকে বিদায় জানাতে হবে। আমি খুব একটা মানে কি বলবো, পিঠে খুব একটা ভালোবাসি না, পিঠে পুলি খুব একটা ভালোবাসি না আমি। তোমার হচ্ছে পাটিসাপটাটাই বেশি ভালোবাসি, তাই জন্য আজকে পাটিসাপটা করব। আর এখন ঠিক বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজছে, সন্ধে হয়ে এসছে। তো শুভ সন্ধ্যা সকলকে। তো চলো ভিডিওর সাথে থাকো। আর পেছনে দেখতে পাচ্ছ আমার তিন তিনটে ফোন পড়ে রয়েছে, হয়তো কারো কারো ভিডিও চলছে এখানে। তো যাই হোক, সাথে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে।
সন্ধেবেলা চা খেয়ে নিলাম। আর এখানে আমার শাশুড়ি মা দেখো খুব সুন্দর করে সব রেডি করে রেখে দিয়েছে। এবার আমি আমার পাটিসাপটা তৈরি করব। শীত চলে যাওয়ার আগে লাস্টবারের মতো পাটিসাপটাকে খেয়ে বিদায় জানিয়ে দেব। কিন্তু এই বিদায় কি চিরবিদায়? না, একদমই না। মাঝে আবার খেতে ইচ্ছা করলে আবার করে খেয়ে নেব। চলো, এই যে আমার বর খুব কাজে হেল্প করছে, তেলটা এখানে আমাকে ঢেলে দিয়ে অনেক হেল্প করেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ আমি জানাই। আর আমার এখানে সেট আপ রেডি হয়ে গেছে। চাটাও কিন্তু শেষ হয়নি, কারণ চাটা একটু কড়া হয়ে গেছিলো। এই যে আমি এখানে সেটাই বলছিলাম যে চাটা একটু কড়া হয়ে গেছিলো গাইজ, আমি খেতে পারছি না। আর এই যে দেখুন আমার বর এখানে হেল্প করছে তেল ঢেলে। আর তাকে আমি বলছিলাম একটু ক্যামেরার দিকে তাকাতে, কিন্তু না, উনি খুব ব্যস্ত ছিলেন, ওই জন্য তাকাচ্ছিলেন না, অ্যাটিটিউড নিচ্ছিল, অ্যাটিটিউড। তো যাই হোক, অ্যাটিটিউড নেওয়ার পরও একটু হালকা ক্যামেরার দিকে তাকিয়েছিল, পালাট পালাট পালাট। যাই হোক, চলো এবার আমি পাটিসাপটাগুলো ভেজে নিই। আর প্রথমেরটা একটু পুড়ে গেছিলো বলে এই যে দেখো কালো রং হয়ে গেছে, যাকে বলে কালুয়া। ঠিক আছে, কেউ হাসবেন না কিন্তু আমার কথা শুনে, আমি কিন্তু তুমি থেকে আপনিতে চলে এসেছি গাইজ। তো দেখতেই পাচ্ছ আমি এতক্ষণ মজা করছিলাম। যাই হোক, এই যে পাটিসাপটা, পাটিসাপটা করা কিন্তু খুব টাফ, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে মানে একটা একটা করে ধৈর্য সহকারে কাজটা করতে হয়। কিন্তু আমার যেহেতু পাটিসাপটা ভালো লাগে তাই আমার অতটা বিরক্ত ভাব আসে না। তো চলো, এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু বানাচ্ছি আমি, একটুও কিন্তু লেগে যায়নি নিচের দিকে। হ্যাঁ, প্রথমেরটা একটু যেহেতু তাওয়াটা না গরম হয়নি ওই জন্য একটু লেগে গেছিলো, আদারওয়াইজ কিন্তু আমি খুব সুন্দর পাটিসাপটা বানাতে পারি। কিন্তু পিঠে আমি বানাতে পারি না, পিঠেটা আমার কাছে এখনও হয় না। তো দেখি কোনো দিন পিঠেটাও ট্রাই করব। তো এই যে দেখো আমার পাটিসাপটা উঠে গেছে। তো চলো এটা দেখো আবার কিন্তু ঠিকঠাকই হয়েছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি সকলের খুব ভালো লেগেছে আমার ভিডিওটা। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা পাশে থাকবে, আর একটা অবশ্যই কমেন্ট রেখে যাবে। আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।